জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না আমরা আপনাদেরকে অত আমলে নিই সমালোচনা অনেক হবে কোন কোন দল একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার অংশীদারিত্বের রাজনীতি দেশ গঠন অভ্যুত্থানে কোন ভূমিকা রাখিনি আরে বাবা তোমরা নতুন ছাত্রদের দল রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না

নীতি সংস্কার কমিশনে আমরাই পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি অথচ নতুন গঠিত ছাত্র দেখতে দলের নেতা দুঃখজনক স্ট্যাটাস দিয়ে এই সমালোচনা করেছেন ওনারা চাচ্ছেন যে আমরা ওনাদের একটু সমালোচনা করি কেউ তো ওনাদের নাম নেয় না তো জামাতের মতো বড় দলে দুটো কথা বললে যদি আমাদের নাম মুখে দু একটা নেয় আমরা আপনাদেরকে অত আমলে নিই না এই পর্যন্ত এসে জামাতের রাজনৈতিক ম্যাচুরিটি বুঝার জন্য আরো কিছু পথ হাঁটতে হবে ধৈর্য ধরো হাঁটো এক্ষুনি সমালোচনা করো না সামনে কত দূর লেখাপড়া শিখেছ তোমার জন্য দোয়া করি চব্বিশে জুলাই এবং অভ্যুত্থানে তোমরা অনেক ভূমিকা কিছু অনেক আত্মদান তোমরা জুলাই যুদ্ধে তোমাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং দোয়া থাকবে কিন্তু বড় বড় রাজনৈতিক দলের এমন রাজনৈতিক ভাষায় সমালোচনা করো কিন্তু অশ্লীল অশোভন অরাজনৈতিক ভাষা ব্যবহার করাটা কোন রাজনৈতিক দলের নেতাদের জন্য শোভনীয় নয় সকলকে আমি ধন্যবাদ জানাই নির্বাচনে সংগ্রামী শুভেচ্ছা আগামী দিনে বিজয়ের বার্তা ঘরে ঘরে নারী পুরুষ সবাইকে পৌঁছে দেওয়ার হবার জানি আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী